ঈদ তো তখনই সুন্দর ছিল যখন বুঝতাম না জীবনের মানে কি, যখন মনে করতাম দিনের অর্ধেক সময় না খেয়ে থাকলে 2 দিনে একটা রোজা হয়ে যায়। ঈদ তো তখনই সুন্দর ছিল যখন রোজা না রেখেও সবার আগে ইফতারি টেবিলের সামনে হাজির হতাম আর সবার আগে ইফতারি খাওয়া শুরু করতাম। ঈদ তো তখনই সুন্দর ছিল যখন ঈদের নতুন জামা কাপড় কিনে দেওয়ার জন্য আব্বু আম্মুর কাছে কান্নাকাটি করতাম আর মনে করতাম কেউ ঈদের নতুন জামা কাপড় দেখে ফেললেই হয়তো ঈদ শেষ হয়ে যাবে। ঈদ তো তখনই সুন্দর ছিল যখন অন্য সবাই ঈদের জামা কাপড় দেখে ফেলার ভয়ে আলমারিতে অতি গোপনে লুকিয়ে রাখতাম। ঈদ তো তখনই সুন্দর ছিল যখন ঈদের দিন সবার পা ধরে সালাম দিতাম আর সালামের জন্য দাঁড়িয়ে থাকতাম। ঈদ তো তখনই সুন্দর ছিল যখন বড়দের দেখতাম তারা কত জায়গায় ঘুরতে যায়, তাদের কত টাকা, আর ভাবতাম কবে জানি বড় হব আর তাদের মতো করে এত সুন্দর করে ঈদ পালন করব। হ্যাঁ, আজ বড় হয়েছি ঠিকই, পকেট ভর্তি আজ অনেক টাকা। ঈদ আজ ঠিকই আছে, কিন্তু হারিয়ে গেছে ছোটবেলায় কাটানো ঈদের সেই আনন্দময় মুহূর্তগুলো। সত্যি অনেক বেশি মিস করি ছোটবেলায় কাটানো ঈদটাকে, যেটা চাইলে কখনো ফিরে পাওয়া সম্ভব নয়।